আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে মানুষ আপনাকে সম্মান করতে বাধ্য হবে। এই বিষয়টি আমাদের জীবনে খুবই প্রয়োজন, কারণ সমাজে বসবাস করতে হলে অন্যের সম্মান পাওয়াটা খুবই জরুরি। আজকের ভিডিওতে আমরা কিছু কার্যকরী উপায় নিয়ে আলোচনা করব, যা আপনাকে অন্যের কাছে সম্মান পেতে সাহায্য করবে। প্রথমেই বলি, সম্মান কি এবং কেন প্রয়োজন? সম্মান মানে শ্রদ্ধা, মর্যাদা এবং স্বীকৃতি। মানুষ যখন আপনাকে সম্মান করে, তখন তারা আপনার কথা শোনে, আপনার মতামতকে গুরুত্ব দেয় এবং আপনার প্রতি শ্রদ্ধাশীল থাকে। সম্মান পাওয়ার জন্য প্রথমে নিজেকে সম্মান করতে হবে। নিজের মূল্য বুঝতে হবে এবং নিজের প্রতি আত্মবিশ্বাসী হতে হবে। এবার বলবো সম্মান অর্জনের উপায়। এক, নিজের দক্ষতা ও জ্ঞান বৃদ্ধি করুন। তারা চিহ্ন আপনি যে কাজ করেন তাতে দক্ষ হয়ে উঠুন। আপনার জ্ঞান এবং দক্ষতা যত বাড়বে, মানুষ আপনাকে ততই বেশি সম্মান করবে। তারা চিহ্ন নতুন কিছু শিখতে থাকুন, নিজের আগ্রহের বিষয়ে জ্ঞান অর্জন করুন। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি অন্যদেরকেও প্রভাবিত করতে পারবেন। দুই, ভালো ব্যবহার করুন। তারা চিহ্ন সবার সাথে ভালো ব্যবহার করুন। মানুষের সাথে নম্রভাবে কথা বলুন, তাদের কথা শুনুন এবং তাদের মতামতকে গুরুত্ব দিন। তারা চিহ্ন কখনো কাউকে ছোট করে দেখবেন না। সবার প্রতি শ্রদ্ধাশীল থাকুন। তিন, নিজের কথা রাখুন। তারা চিহ্ন আপনি যদি কাউকে কোনো কথা দেন, তাহলে তা অবশ্যই পালন করুন। আপনার কথার দাম থাকলে মানুষ আপনাকে বিশ্বাস করবে এবং সম্মান করবে। তারা চিহ্ন কখনো মিথ্যা কথা বলবেন না। সত্য কথা বলুন এবং নিজের দায়িত্ব পালন করুন। চার, সময়জ্ঞান মেনে চলুন। তারা চিহ্ন সময়জ্ঞান মেনে চলুন। সময় মতো কাজ করুন এবং অন্যদের সময় নষ্ট করবেন না। তারা চিহ্ন আপনি যদি সময়কে মূল্য দেন, তাহলে মানুষও আপনাকে মূল্য দেবে। পাঁচ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। তারা চিহ্ন নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনার পোশাক এবং আপনার শরীরের দিকে ধ্যান দিন। তারা চিহ্ন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মানুষ আপনাকে সম্মান করবে এবং আপনার প্রতি আকৃষ্ট হবে।
ছয়। আত্মবিশ্বাসী হন। তারা চিহ্ন নিজের উপর বিশ্বাস রাখুন। নিজের দক্ষতা এবং যোগ্যতার উপর আস্থা রাখুন। তারা চিহ্ন আত্মবিশ্বাসী হলে আপনি অন্যদেরকেও প্রভাবিত করতে পারবেন এবং তাদের সম্মান অর্জন করতে পারবেন। সাত। সাহায্য করুন। তারা চিহ্ন অন্যদের সাহায্য করুন। যারা সমস্যায় আছে তাদের পাশে দাঁড়ান। তারা চিহ্ন মানুষকে সাহায্য করলে আপনি তাদের কাছে প্রিয় হয়ে উঠবেন এবং তারা আপনাকে সম্মান করবে। আট। শুনুন এবং বুঝুন। তারা চিহ্ন অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তাদের বোঝার চেষ্টা করুন। তারা চিহ্ন মানুষ যখন বুঝবে যে আপনি তাদের কথা শুনছেন এবং তাদের বুঝতে চেষ্টা করছেন, তখন তারা আপনাকে সম্মান করবে। নয়। নিজের মতামত দিন। তারা চিহ্ন নিজের মতামত প্রকাশ করতে ভয় পাবেন না। তবে অন্যের মতামতের প্রতিও শ্রদ্ধাশীল থাকুন। তারা চিহ্ন আপনি যদি নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করতে পারেন, তাহলে মানুষ আপনাকে গুরুত্ব দেবে এবং সম্মান করবে। দশ। ইতিবাচক থাকুন। তারা চিহ্ন সবসময় ইতিবাচক থাকুন। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। তারা চিহ্ন ইতিবাচক মানুষ অন্যদেরকে অনুপ্রাণিত করে এবং তাদের সম্মান অর্জন করে। সব শেষে বলব, সম্মান অর্জন করতে হলে প্রথমে নিজেকে সম্মান করতে হবে। উপরের উপায়গুলো অনুসরণ করে আপনি অবশ্যই অন্যের কাছে সম্মান পেতে পারেন। মনে রাখবেন, সম্মান কোনো জোর করে পাওয়া যায় না, এটা অর্জন করতে হয়। আশা করছি এই ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।